গাইস সবাই জয়েন্ট হও আস্তে আস্তে, সবাই লাইভটা চালু করলাম, সবাই জয়েন্ট হয়ে যাও। হুম। কই না না মিউট করা নেই তো, শোনা যাচ্ছে না? মিউট করা নেই। মিউট করা নেই গো, হয়তো কোনো প্রবলেম হচ্ছে। হুম। তো ও অমন করছে কেন? গাইস মার ফোনটা দিয়ে আন।
যাবে না, ফোনে হাত দেবে না, ফোনে হাত দেবে না, ফোনে হাত দেবে না। লাইভ লাইভ চলছে, বসো, বসে দেখো, বসে দেখো। বলো হ্যালো বন্ধুরা, বলো
হ্যালো বন্ধুরা,
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও,
সরো, এখানে বসো।
লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
বাসার সবাই ভালো আছে,
বাস সবাই ভালো আছে।
সবাইকে একটা জিনিস দেখানোর আছে, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
লাইক করে দাও।
হাই, সবাই ভালো আছো?
সবাই ভালো তো?
একটা হামি দিয়ে দাও, দাও। বল কিছু বলবে না।
মামা
বলো।
কি হলো? কি হয়েছে আমার?
হাই হাই সবাইকে।
Cartoon song,
হুম।
cartoon song, cartoon song দাও, cartoon song,
আয় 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 শশা।
পুজো বাবা গো, কে আছি, অনেকদিন দেখতে পাচ্ছি না।
song, cartoon song, cartoon song, cartoon song.
শরীরটা একটু খারাপ। হ্যাঁ, শরীরটা একটু খারাপ তো তাই জন্য গলার আওয়াজ একদম ভালো নেই। ভিডিও কেমন লাগছে আজকে যে ভিডিওগুলো ছেড়েছি, কে কে দেখেছো একটু কমেন্ট করে বলো।
এইরকম আমার কালকে জন্মদিন হয়েছে, এরকম আমার কালকে জন্মদিন হয়েছে।
না না, বন্ধ করে দিইনি, অ্যাকচুয়ালি শরীরটা খারাপের জন্য কদিন আসিনি লাইভে, ভিডিও সেইভাবে করে ওঠা হয়নি। আজকে তো নতুন নতুন ভিডিও ছেড়েছি, তো কে আজকে আজকে যে ভিডিওগুলো ছাড়া হয়েছে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও।
বন্ধুরা এই দেখো, এই দেখো, এ ভাজা
কোনটা রকম।
কোন দেখবো?
Thank you.
ও মা মারবো।
বলো
এরকম ভূতের মতো সেরেছে, ভূতের মতো সেরেছে, এরকম বলে
সবাইকে, বলো বলো একটু একটু সবাই সবাইকে বলো একটু লাইক করে কমেন্ট করে দাও, সবাইকে বলো।
ওই না,
খুব ভালো।
এরকম ভূতের মতো সেরেছে।
হ্যাঁ, দেখা কমপ্লিট। বাবা একটু চেপে বসো তো।
হ্যাঁ, ভালো আছি।
এরকম। এরকম। এরকম।
আশাদুল ইসলাম, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. কি বলছে? বাজে কমেন্ট করবে না প্লিজ। চুল একদমই বাজে, শরীর ভীষণ খারাপ।
কি লাইভ করছে, কি বলছে, সবাই ফিরলাম।
যাই হোক, কোনো কারণে লাইভটা এখানেই এন্ড করতে হচ্ছে, আবার পরে অন্য কোনো একদিন লাইভে আসবো।
দাঁড়াবে তো। দাঁড়াবে তো।